আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আমি আমার ভিডিও কিভাবে প্রফেশনাল ভাবে এডিট করি। খোলাখুলি বলতে গেলে এই অল্প কয়েক মাসের মধ্যে আমার এত বড় সাফল্যের পিছনে তেমন কোনো সিক্রেট রহস্য নেই। Unique story telling, unique voice over এবং ইউনিক এডিটিং, যেটা আমাকে এত দূর অবধি আসতে সাহায্য করেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার এই ধরনের ভিডিওতে কম্পিটিশন খুবই কম। তাই আপনারা যদি আপনাদের মূল্যবান সময়টি দিয়ে পাশে থাকেন, তাইলে আমি আমার ইমেজ জেনারেট এবং ভয়েস রেকর্ডিং যাবতীয় সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব। যেহেতু পুরো ভিডিওটা এই তিনটি স্টেপের মাধ্যমে এডিটিং করা হয়, তাই আমরা স্টেপ বাই স্টেপ পুরো তিনটি স্টেপটাই শিখে নেব। প্রথমে এডিট করতে হলে আমাদের সর্বপ্রথম সুন্দর একটি গল্প কালেক্ট করতে হবে, যেটা আমরা কোনো বই থেকে বা আমাদের নিজের তৈরি করা হতে পারে। এই দুইটি পদ্ধতিতে যদি আমরা গল্প কালেক্ট করতে না পারি, তাইলে আমাদের কোনো টেনশন করার কারণ নেই। আমাদের জন্য রয়েছে বিশেষ একটি অ্যাপ্লিকেশন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে গিয়ে আমার মতো এরকম একটি ফর্ম আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে অনেকগুলো গল্প দেওয়া হবে। এখান থেকে যে কোনো একটি পছন্দের গল্প নিয়ে আপনি কপি করে নেবেন। গল্পগুলো কালেক্ট করার পর আপনারা চাইলে নিজের মতো একটু সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। এতে আপনার গল্প আরো ইউনিক এবং সৌন্দর্য হয়ে উঠবে, যার জন্য অডিয়েন্সের আপনার প্রতি অনেক আগ্রহ থাকবে। তারপরে আমরা এই গল্পটিকে দেখে দেখে আমাদের ভয়েস ওভার করে নিব। আমাদের প্রথম স্টেপ শেষ হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় স্টেপে যাব, যেখানে আমাদের এআই ইমেজ ক্রিয়েটরের মাধ্যমে ইমেজ ডাউনলোড করতে হবে। তার জন্য চলে যাব আমরা বিং ইমেজ ক্রিয়েটরে। বিং ইমেজ ক্রিয়েটরে যাওয়ার পর জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। লগ ইন করার পরে এমন একটি ইন্টারফেস আসবে, যেখানে আপনাকে পনেরোটি কয়েন দেওয়া হয়েছে। ফটো জেনারেট করার জন্য আমাদের একটি ফর্ম লিখতে হবে এবং ফর্মটি অবশ্যই গল্পের সঙ্গে মিল থাকতে হবে। তারপরে আমাদের বিং ইমেজ ক্রিয়েটরে যাওয়ার পরে ফর্মটিকে সিলেক্ট করে দিতে হবে। এরপরে এটা কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং করে নেওয়ার পরে আমাদের চারটি সুন্দর সুন্দর ফটো জেনারেট করে দিবে। এখান থেকে আমরা চাইলে ডাউনলোড করে নিতে পারি। স্টেপ নাম্বার থ্রিতে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, তুমি যত সুন্দর করে তোমার এআই কে তোমার ফর্মটি লিখতে পারবে এবং তাকে বোঝাতে পারবে, তত সুন্দর তোমার ইউনিক ফটো চলে আসবে। তাই অবশ্যই অতি ধৈর্য সহকারে কাজটি করবে। এভাবেই তোমরা প্রতিটা দৃশ্য এবং প্রতিটা লাইন অনুসারে ইমেজ জেনারেট করবে। ইমেজ জেনারেট শেষ হয়ে গেলে এবার তোমরা ক্যাপকাটের মধ্যে চলে আসবে। এখানে আমরা সর্বপ্রথম আমাদের ভয়েসটিকে অ্যাড করে ফেলবো এবং ভয়েস অনুসারে ইমেজগুলোকে সেট করে ফেলবো, যার কারণে আমরা সর্বপ্রথম লেয়ারের উপর ক্লিক করব। লেয়ারের উপর ক্লিক করার পরে আমরা ইফেক্টের উপর ক্লিক করে স্টাইলের উপর ক্লিক করব। এখানে আমরা অসংখ্য ইমেজ দেখতে পারবো। কোনো কিছুতে কান না দিয়ে আমরা সোজা চলে যাবো three D zoom. Three D জুমের উপর ক্লিক করব এবং আমাদের ভিডিও থ্রি ডি জুম হয়ে যাবে। আপনারা প্রত্যেকটি ছবির উপর এই থ্রি ডি জুম ইফেক্টটি সেট করে নেবেন। এরপর পুরো ভিডিওটি একবার দেখে নেবেন যে সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা। এরপরে আপনি আপনার ভিডিও সাইজ অনুসার করে ব্যাকগ্রাউন্ডে গিয়ে ব্যাকগ্রাউন্ড লেয়ার চালু করে নিতে পারেন। এরপরে এক্সপোর্ট করে দিন, তৈরি হয়ে যাবে আপনার ইমেজ ক্রিয়েটর ভিডিও।